প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আলহাজ বিএম হান্নানকে নিয়ে বিশেষ প্রতিবেদন দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, ঢাকাস্থ শরীয়তপুর মাদারীপুর ঐক্য পরিষদ সভাপতি বিএম হান্নান অনুদান দিচ্ছেন মেয়ের বিয়ের জন্য এক পিতাকে। শুধু তাই নয়, আমরা আমাদের তথ্য সংগ্রহে যতটুকু জেনেছি, বিএম হান্নান শরীয়তপুর নড়িয়া উপজেলায় কেদারপুর ইউনিয়নে খারিজ গ্রামের হাজী হানিফ ব্যাপারীর সুযোগ্য একজন সন্তান। বিএম হান্নান সবসময় আছেন কোনো না কোনোভাবে মানুষ সেবায়, মানব কল্যাণে এগিয়ে। আমরা সবসময় তথ্য সংগ্রহে এবং মাঝে মধ্যে নিজেরাও দেখি তাকে কাজ করতে। চলুন আমরা বিস্তারিত আজকে একটি বিশেষ প্রতিবেদনে নিয়ে যাচ্ছি।